হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অনেকদিন অনেক কিছু ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে যেহেতু আমি ম্যাকারনি রান্না করব আমার ছোট বাচ্চার জন্য, তো কেননা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি গরম পানি করে এর মধ্যে একটু সামান্য অলিভ অয়েল দিয়েছি, একটু লবণ দিয়েছি, তারপর অল্প কিছু ম্যাকারনি বা পাস্তা, আপনারা যেটা বলেন না কেন, এটা ছেড়ে দিলাম। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পরে আমি এখানে খুব বেশি মশলা, ঝাল, অন্য কোনো উপকরণ ব্যবহার করব না, কারণ আমার বাচ্চা ছোট, ও এত কিছু খেতে পারে না। তাই খুব সিম্পল এবং খুবই মানে কোনো উপকরণ ছাড়া খুবই নর্মালভাবে যে ম্যাকারনিটা বানানোর পরেও যে সুস্বাদু হতে পারে, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন একে একে কী কী দিচ্ছি, কী কী দিব এবং অবশেষে কেমন হবে সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। ম্যাকারনি সিদ্ধ হতে হতে আমি আপনাদেরকে একটা কিছু জিনিস শেয়ার করি। ওকে, আমি এখানে একটি সস রেডি করেছি, খুবই সিম্পল। এখানে হচ্ছে তেমন কিছু দেওয়া হয়নি। এখানে দিয়েছি আমি ওয়েস্টার সস, সয়া সস, আর হচ্ছে খুব অল্প পরিমাণে হচ্ছে গার্লিক মায়োনিজ যেটা, এটা দিয়েছি। দিয়ে আমি এটা মিক্স করে রেখেছি, আর কিছুই দিব না আমি। আর প্যাকেটের সঙ্গে যে মশলাটা আছে ম্যাকারনি, এটা দিব। আচ্ছা, আমি যে ম্যাকারনিটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এটা ঝরা দিয়ে পা ঠান্ডা পানিতে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিলাম। যেহেতু আমি অন্য কোনো উপকরণ দিব না, তাই এখানে আমি শুধু ডিমটাই দিয়ে দিব। তো ডিমটা দিয়ে দিয়ে সাথে সাথে আমি ডিমটা একটু বেক করে নেব এইভাবে। আমি এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু লবণ, যেহেতু সয়া সসে লবণ থাকে শুরুতেই দেওয়াই থাকে, তাই একটু সামান্য একটু লবণ আমি দিয়ে দিব। এখন আমি সিদ্ধ করা ম্যাকারনিগুলো এখানে দিয়ে দিব।
তারপর আমি যে সসটা রেডি করে রেখেছিলাম এই সসটা দিয়ে দিব। সসটা দেওয়া হয়েছে। এখন যে প্যাকেটের সঙ্গে যে মশলাটা দেওয়া আছে এটা আমি একটু অল্প অল্প পরিমাণে দিয়ে দিব। দিয়ে এখন নাড়াচাড়া করব, করে এটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। দাঁড়াও বাবা, এই যে রেডি হয়ে যাবে এখনই আমাদের মজাদার ম্যাকারনি। আমার ম্যাকারনি অনেকটা হয়ে এসেছে এবং আমি এখনই নামিয়ে ফেলবো এবং ঠান্ডা হলে আমি আমার বাচ্চার জন্য কিছুটা খাওয়াবো, আবার কিছুটা আমি রিজার্ভ করবো ফ্রিজে। এভাবে আপনি রান্না করলে দুই দিন ইজিলি রিজার্ভ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।